এই সেই আমার বহুল প্রতীক্ষিত অ্যাডাপ্লেন ব্যবহারের অভিজ্ঞতার ভিডিও। সেই সাথে যারা জানতে চাচ্ছিলেন যে আমার কারেন্ট স্কিন কেয়ার রুটিন কি বা বর্তমানে আমার ত্বকে যে পরিবর্তন এসেছে সেটার পিছনে কারণ কি, সবকিছুর উত্তর থাকবে আজকে ভিডিওতে। তাহলে দেরি করছি কেন, চলুন শুরু করা যাক। প্রথমে আমার নতুন দর্শকদের জন্য একটু সংক্ষেপে বলে নিই যে অ্যাডাপ্লেন আসলে কি। অ্যাডাপ্লেন স্কিন কেয়ারের একটি উপাদান, ঠিক যেমন ভাইটামিন সি একটি উপাদান, নাইসিনামাইড একটি উপাদান, তেমনি অ্যাডাপ্লেন একটি স্কিন কেয়ারের উপাদান। কিন্তু ভাইটামিন সি, নাইসিনামাইড এই ধরনের উপাদানের চাইতে অ্যাডাপ্লেন বেশ কিছুটা ভিন্ন। কেন সেটা আমি পরে বলবো। অ্যাডাপ্লেন যে ক্যাটাগরির মধ্যে পড়ে তাকে বলে রেটিনয়েড। রেটিনয়েডের মধ্যে আবার ভিন্ন ভিন্ন ধরন রয়েছে। ঠিক যেমন আমরা কেমিক্যাল এক্সফোলিয়েটরের মধ্যে AHA, BHA বিভিন্ন ধরন দেখতে পাই, কিন্তু সবগুলোর স্ট্রেংথ সমান হয় না। ঠিক তেমনটাই রেটিনয়েডেরও ভিন্ন ভিন্ন ধরন থাকে বিভিন্ন স্ট্রেংথের। আমরা স্কিন কেয়ারের জন্য যে রেটিনয়েডসগুলো ব্যবহার করি সেগুলোকে ব্যবহারের সুবিধার্থে আমি তিন গ্রুপে ভাগ করেছি। একদম বিগিনার হলে, অর্থাৎ যে আগে কখনো রেটিনয়েডস ব্যবহার করেনি তার জন্য রেটিনল, মিডিয়াম লেভেল অর্থাৎ যার আগে রেটিনল ব্যবহারের অভিজ্ঞতা আছে তাদের জন্য অ্যাডাপ্লেন, এবং অ্যাডভান্স লেভেল অর্থাৎ যার ত্বক রেটিনল ব্যবহারে অভ্যস্ত হয়ে গেছে তাদের জন্য ট্রেটনয়েন। ঠিক কেমিক্যাল এক্সফোলিয়েটরের মতো যেমন আমরা একদম কম স্ট্রেংথ দিয়ে শুরু করে করে আমাদের ত্বককে অভ্যস্ত করে করে ধীরে ধীরে স্ট্রেংথ বাড়াই, রেটিনয়েডের ক্ষেত্রেও ঠিক তেমন। কিন্তু রেটিনয়েডের ক্ষেত্রে অনেকেই কনফিউজ হয়ে যান, এই কারণে এই ক্লাসিফিকেশনটা আমি নিজে তৈরি করেছি আপনাদের বোঝার সুবিধার্থে এবং ব্যবহারের সুবিধার্থে। মূল ক্লাসিফিকেশন আসলে আরো অনেক জটিল, সেটা জানতে চাইলে আমার আগের ভিডিও দুটি দেখতে হবে। আমি এখন রেটিনয়েড ব্যবহারের মিডিয়াম লেভেলে আছি, অর্থাৎ আমি এর আগে 8 মাস ধরে সেরাভে স্কিন রিনিউইং রেটিনল সেরামটি ব্যবহার করেছি এবং সেটা ব্যবহার করে কি চমৎকার ফল পেয়েছে সেটা তো আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এরপরে আমি অ্যাডাপ্লেন ব্যবহার শুরু করি এবং আজকে আমি আমার 6 মাসে অ্যাডাপ্লেনের অভিজ্ঞতা এবং আমার বোনের 10 মাসের ব্যবহারের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে অ্যাডাপ্লেন মূলত আমাদের স্কিনের কি কাজে লাগে। এটা এখানে লিস্ট করে বলা সম্ভব নয়, কারণ স্কিন কেয়ার ওয়ার্ল্ডে একটি কথা প্রচলিত আছে যে রেটিনল একা 300 অর্থাৎ 300 স্কিনের সমস্যার সমাধান দিতে পারে। তাই তার আগে না হয় আমি অ্যাডাপ্লেন ব্যবহার করে কি কি ধরনের উপকার পেয়েছি সেটা আগে শেয়ার করি, তারপরে না হয় এটার পেছনে সায়েন্সটাও শেয়ার করবো। সবার আগে শেয়ার করি আমি কোন প্রোডাক্টটি ব্যবহার করেছি, কারণ অ্যাডাপ্লেন তো উপাদানের নাম, কোনো ব্র্যান্ডের নাম না। তাই আমি আমার অ্যাডাপ্লেন জার্নি শুরু করার জন্য বেছে নিয়েছিলাম Differin ব্র্যান্ডের 0.1% Adapalene Gel, অর্থাৎ এই প্রোডাক্টে 0.01% অ্যাডাপ্লেন ছিল। আমি যখন সেরাভে রেটিনল সিরামটি অ্যাপ্লাই শুরু করি তখন আমি স্যান্ডউইচ মেথডে অ্যাপ্লাই করতাম, অর্থাৎ মুখ ধুয়ে প্রথমে ময়শ্চারাইজার, তারপরে সেরাম, তারপরে আবার ময়শ্চারাইজার। কিন্তু অ্যাডাপ্লেনের ক্ষেত্রে আমি সেটা করিনি, মুখ ধুয়ে সরাসরি আমার মুখে অ্যাপ্লাই করেছি, তারপরে আমি ময়শ্চারাইজার অ্যাপ্লাই করেছি। কেন সেটা একটু পরে বলছি। প্রথম এক মাসে আমি সপ্তাহে 3 দিন করে ব্যবহার করেছি এবং দ্বিতীয় মাস থেকে আমি প্রতিদিন ব্যবহার শুরু করেছি। এটা দিনে রাতে যে কোনো সময় ব্যবহার করা যায়, কিন্তু আমি রাতেই মূলত ব্যবহার করতাম। আমি পি সাইজ পরিমাণ অর্থাৎ এটুকু দিয়ে শুরু করে পরে আরেকটু বাড়িয়ে নিয়েছিলাম, অর্থাৎ যদি মনে হতো যে মুখের বা গলার কোনো অংশ বাদ রয়ে গেছে তাহলে আরেকটু বাড়িয়ে ব্যবহার করে নিতাম। অনেকে অ্যাডাপ্লেন স্পট ট্রিটমেন্ট হিসেবে শুধুমাত্র ব্রণের উপরে অ্যাপ্লাই করেন, কিন্তু এটা মূলত পুরো মুখে অ্যাপ্লাই করার জন্য, স্পট ট্রিটমেন্ট হিসেবে ব্যবহার করা যাবে, কিন্তু এ থেকে নতুন ব্রণ হওয়া রোধ হবে না। রেটিনল শুরু করার আগে যেমন আমি কেমিক্যাল এক্সফোলিয়েটর ব্যবহার করা বন্ধ রেখেছিলাম, এবার আমি তেমন কিছুই করিনি, আমি এবার সবকিছু ব্যবহার করেছি। এবং শুধুমাত্র যেটা করতাম, আমি বা আমার বোন আমরা রাতেই ব্যবহার করতাম, শুধুমাত্র সেই বেলায় আমরা অন্য কোনো অ্যাক্টিভ বা কেমিক্যাল এক্সফোলিয়েটর অ্যাভয়েড করতাম। আর এই পুরো সময়ে শুধুমাত্র আমার প্রোডাক্ট রিভিউর প্রয়োজন ছাড়া অন্য কোনো অ্যাক্টিভ ব্যবহার আসলে আমি প্রয়োজন বোধ করিনি। কেন সেটাও একটু পরে বলছি। এবার বলি যে আমরা এই দীর্ঘ সময় অ্যাডাপ্লেন ব্যবহার করে এর কি কি পজিটিভ এবং নেগেটিভ দিক খেয়াল করেছি। সবার আগে বলি অ্যাডাপ্লেনের ব্রণ দূর করার কার্যকারিতা নিয়ে, কারণ ফার্মাসিস্টরা অ্যাডাপ্লেন তৈরি করেছিলেন যাদের ট্রেটিনয়েড সহ্য হয় না তাদের ব্রণ দূর করার চিকিৎসা হিসেবে। এখন ব্রণের পিছনে অনেক কারণ থাকতে পারে। আমি বা আমার বোনের, আমাদের কারোরই প্রোডাক্ট জনিত কারণে ব্রণ হয় না, অর্থাৎ কোনো প্রোডাক্ট স্যুট করছে না বলে আমাদের ব্রণ দেখা দিল এমনটা সাধারণত হয় না। হয়তোবা আমরা জেনেটিক্যালি লাকি, অথবা দীর্ঘদিন ধরে আমরা ত্বকের যত্ন নিয়ে আসার কারণে আমাদের ত্বকের যে সহনশীলতা সেটাও কিছুটা বেড়ে গেছে। কিন্তু তার মানে এই না যে আমাদের ব্রণ বা পিম্পল হয় না। আমার শারীরিক মানসিক যে কোনো ধরনের স্ট্রেস দেখা দিলেই সেটা থেকে পিম্পলের আবির্ভাব ঘটবেই। যেমন পড়াশোনা বা পারিবারিক কোনো কারণে স্ট্রেস হলে বা অসুস্থতাজনিত কারণে যদি অনিয়ম হতো তাহলে সেটা থেকে আমার পিম্পলের আবির্ভাব হওয়া খুবই স্বাভাবিক ব্যাপার ছিল। আমি রেটিনল ব্যবহার শুরু করার পরে অনেকগুলো উপকারিতার মধ্যে একটি যেটা পেয়েছিলাম যে আমার পিরিয়ড জনিত যে পিম্পল সেটা ওঠা একেবারেই বন্ধ হয়ে গিয়েছিল। এবং অ্যাডাপ্লেন শুরু করার পর আমি যেটা দেখেছি, এই স্ট্রেস জনিত পিম্পলের পরিমাণ আমার প্রায় 90% অন্তত নেমে এসেছে। কারণ অ্যাডাপ্লেন ব্যবহার শুরু করার পর থেকে এই 6 মাসের মধ্যে আমার জাস্ট দুবার পিম্পল উঠেছে এবং সেটা আমি অ্যাকনে পেয়ার ক্রিমের যে রিভিউ সেটাতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। কিন্তু আমার বোনের ক্ষেত্রে রেজাল্ট ছিল 100%। ওর পিরিয়ড বা স্ট্রেস থেকে পিম্পল হয় না, ওর হয় ডায়েট থেকে। একটু উল্টাপাল্টা কিছু খেলে বা দুধ জাতীয় চা, কফি বা দুধ জাতীয় যে কোনো খাবার খেলেই ওর হজম জনিত যদি কোনো সমস্যা হয় তাহলে সেটা থেকে ওর এক দুটি পিম্পল দেখা দিত। কিন্তু যখন থেকে ও অ্যাডাপ্লেন ব্যবহার শুরু করেছে তখন থেকে ওর ডায়েট বা ডাইজেশন জনিত যে সমস্যাই হোক না কেন একটা পিম্পলও দেখা দেয়নি। বেচারি এখন ভীষণ খুশি যে সে একটু মন ভরে খেতে পারে। White heads and black heads কিন্তু নন ইনফ্লেমেটরি অ্যাকনে, অর্থাৎ এগুলোও অ্যাকনে হিসেবেই গণ্য হয়। অ্যাডাপ্লেন আমার হোয়াইট হেডস কমিয়ে আনতে দারুণ ভূমিকা রেখেছে। ব্ল্যাক হেডসের ক্ষেত্রে আমার আরেকটি প্রোডাক্টের প্রয়োজন পড়ছে যেটা আমি এখন ব্যবহার করে খুব উপকার পাচ্ছি এবং আরেকটু আমি দেখে আপনাদের সাথে শেয়ার করব। ত্বকের টেক্সচার স্মুথ করতে অ্যাডাপ্লেনের ভূমিকা সম্পর্কে আমার মনে হয় না বললেও আসলে চলবে, কারণ আপনারাই আমাকে এখন প্রতিনিয়ত কমেন্ট করে বলেন যে আমার ত্বক আগে থেকে কতটা স্মুথ বা কতটা গ্লোই হয়ে গেছে। হ্যাঁ, এটা আমরা নিজেরাও খেয়াল করেছি যে আমাদের ত্বক আগে থেকে অনেক বেশি হেলদি দেখায় এবং এটা সম্পূর্ণ কৃতিত্ব অ্যাডাপ্লেনের। তাই যদি স্কিন টেক্সচার উন্নতি আপনার লক্ষ্য হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে অ্যাডাপ্লেন দারুণ একটি অপশন। অ্যান্টি এজিং শব্দটি একটি মিসনোমার, অর্থাৎ কোনো প্রোডাক্টই আমাদের বয়স আসলে থামিয়ে দিতে পারে না। তবে আমরা পরিবেশ বা দূষণগত কারণে আমাদের ত্বকে যে অকালে বয়সের ছাপ পড়ে সেটাকে কমিয়ে আনতে কিছু উপাদান ব্যবহার করতে পারি।
এবং অ্যাডাপ্লেন নিঃসন্দেহে এরকমই একটি উপাদান। ত্বকের প্রিম্যাচুর বলিরেখা, ফাইন লাইন্স দূর করতে একটি দারুণ ভূমিকা রাখে যদি আপনি নিয়মিত সানস্ক্রিন এবং অন্যান্য বেসিক স্কিন কেয়ার রুটিন ঠিক মতো পালন করেন। অ্যাডাপ্লেন শুধু ব্রণ নয়, ব্রণের দাগও দূর করতে সাহায্য করে। আমি যদিও পার্সোনালি মনে করি যে আমার ক্ষেত্রে ভাইটামিন সি এবং স্যালিসিলিক অ্যাসিড বেশি ভালো কাজ করে অ্যাডাপ্লেনের থেকে, কিন্তু সেটা আপনাদের ক্ষেত্রে নাও হতে পারে। অনেকে অ্যাডাপ্লেন থেকে অনেক ভালো ফল পেতে পারেন। এখন সানবার্নের ড্যামেজ দূর করতে অ্যাডাপ্লেন কতটা সাহায্য করে এটা সম্পর্কে আমি খুব বেশি তথ্য পাইনি, কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে যে অ্যাডাপ্লেন ত্বককে ওভারঅল সারিয়ে তুলতে সাহায্য করে। আমার কপালে পিগমেন্টেশন নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন, এবং এটা আমার কাছে মনে হয়েছে যে অ্যাডাপ্লেন ব্যবহার শুরু করার পর থেকে কিছুটা হলেও সেটা একটু উন্নতি হয়েছে, একটু কম দেখা যায়, কিন্তু আপনারা আমাকে সবসময় স্ক্রিনে দেখেন, আপনারা আরো ভালো বলতে পারবেন। এই উপকারিতা তো আমি যখন থেকে রেটিনল ব্যবহার করি তখন থেকে লক্ষ্য করেছি, অবশ্যই অ্যাডাপ্লেন আরো ভালো কাজ করে। এবং অ্যাডাপ্লেন ব্যবহার করলে আমি নিশ্চিতভাবে বলতে পারি আপনি আপনার স্কিন ব্যারিয়ার আরো অনেক বেশি হেলদি এবং মজবুত অনুভব করবেন। এটা যত রিসার্চ আছে রেটিনয়েড নিয়ে সেটা থেকে এবং আমাদের দু বোনের পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলছি। আমি অ্যাডাপ্লেন রেকমেন্ড করবো কি না এতক্ষণে তো বুঝেই আছেন, অবশ্যই। আপনারা যদি আমাকে বলেন যে বেসিক স্কিন কেয়ার রুটিনের বাইরে জাস্ট একটি প্রোডাক্ট রেকমেন্ড করতে, অর্থাৎ ফেস ওয়াশ, ময়শ্চারাইজার, সানস্ক্রিনের বাইরে একটি প্রোডাক্ট ব্যবহার করবেন, তাহলে আমি বলবো অ্যাডাপ্লেন বেছে নিতে। কেন? কারণ ট্রেটনয়েনের পরে অ্যাডাপ্লেনই সব থেকে বেশি শক্তিশালী টপিক্যাল স্কিন কেয়ার প্রোডাক্ট, অর্থাৎ যেগুলো আমরা ত্বকের উপরিভাগে লাগাই এ ধরনের প্রোডাক্টের মধ্যে। এবং ট্রেটনয়েন কিন্তু কোনো স্কিন কেয়ার প্রোডাক্ট না, এটা আসলে একটি ওষুধ এবং অনেক দেশেই আপনি ডাক্তারের পরামর্শ ছাড়া বা প্রেসক্রিপশন ছাড়া আপনি এটা কিনতেও পারবেন না। তাছাড়া ট্রেটনয়েনের বেশ শক্তিশালী সাইড এফেক্ট রয়েছে, যে কারণে সবাইকে এটা স্যুটও করে না। অপরদিকে অ্যাডাপ্লেনে স্যুট করার পার্সেন্টেজ অনেক বেশি। আপনার মনে আছে যে আমি বলেছিলাম যে আমি সরাসরি আমার ত্বকে অ্যাপ্লাই করেছি? তো আমার আগে আমার বোন ব্যবহার শুরু করে, ওই আমাকে আশ্বস্ত করে বলে যে তুমি সরাসরি লাগাতে পারো, এটা একেবারেই ইরিটেটিং নয়। আমি সেটাই করি এবং সেটাই ঠিক ছিল। একেবারে না, আমি যেমনটি বললাম যে আমি এটা সরাসরি ত্বকে অ্যাপ্লাই করেছি, আমি প্রতিদিন লাগিয়েছি, কিন্তু কোনো ধরনের ইরিটেশন বা কোনো ধরনের পার্জিং, ড্রাইনেস কিছুই দেখিনি। এমনকি আমি অ্যাডাপ্লেন ব্যবহার শুরু করার পর থেকে আমার টিজোন বাদে বাকি জায়গাতে কেমিক্যাল এক্সফোলিয়েটর ব্যবহার করা বন্ধ করে দিই, কারণ অ্যাডাপ্লেন সেল টার্নওভার বৃদ্ধিতে সাহায্য করে এবং ত্বককে মসৃণ রাখে। তাই টি জোন যেমন যে জায়গাগুলোতে আমার ব্ল্যাক হেডসের পরিমাণ বেশি, সেই জায়গাগুলোতে ছাড়া আমার কেমিক্যাল এক্সফোলিয়েটর ব্যবহার করার প্রয়োজন পড়তো না। এবং যাদের জেনেটিক্যালি সেল টার্নওভারের ক্ষমতা অনেক ভালো বা যাদের কেমিক্যাল ব্ল্যাক হেডসের প্রবলেম অনেক বেশি হয় না, তাদের তো আমার মনে হয় অ্যাডাপ্লেন ব্যবহার করলে কেমিক্যাল এক্সফোলিয়েটরের প্রয়োজনই পড়বে না। অ্যাডাপ্লেন এত জোরে সোরে রেকমেন্ড করার পিছনে আরও একটি কারণ হলো, এটা আসলে কোনো স্কিন কেয়ার প্রোডাক্ট নয়, এটি ওভার the counter একটি মেডিসিন। Differin জেলের অ্যাডাপ্লেন FDA দ্বারা স্বীকৃত একটি ব্রণের ওষুধ, তবে এটি প্রেসক্রিপশন ছাড়াই ব্যবহারের অনুমতি আছে, কারণ এটি সাইড ইফেক্টস তেমন নেই বললেই চলে। আমি শুরুতেই বলেছিলাম যে এটা ভাইটামিন সি বা নাইসিনামাইড জাতীয় উপাদান থেকে কিছু আলাদা, মনে আছে? কারণ একটি ওষুধের উপাদানের অনুমোদন পেতে যে পরিমাণে রিসার্চ, ক্লিনিক্যাল ট্রায়াল বা সময় লাগে, একটি স্কিন কেয়ার প্রোডাক্টের উপাদানের ট্রায়াল তার ধারে কাছেও যায় না। স্কিন কেয়ার প্রোডাক্টে অনেক সময় ট্রায়ালের প্রয়োজনই পড়ে না, বা প্রয়োজন পড়লেও সেটা 50-100 জনের উপরে অ্যাপ্লাই করেই সেটাকে ঠিক ধরে নেওয়া হয়। এই ধরনের একটি উপাদান ওষুধে ব্যবহার করার জন্য যে শুধুমাত্র 100 থেকে কয়েক হাজার মানুষের উপর পরীক্ষা করে দেখতে হয় তা না, সেটা ডেভেলপ করতে হয় এবং তারপরে সেটা প্রোডাক্টে ব্যবহার পরে সেই প্রোডাক্টটিকে আবার ক্লিনিক্যাল ট্রায়ালের মধ্যে দিয়ে যেতে হয়, এটা নিশ্চিত করার জন্য যে প্রোডাক্টটি কার্যকর। Differin জেল এতগুলো পরীক্ষা হয়ে আসা এমন একটি প্রোডাক্ট। এই অনুমোদন এবং আমার অভিজ্ঞতা, এই দুটি মিলে আমি কনফিডেন্টলি বলতে পারি যে এই প্রোডাক্টটি আমার ব্যবহার করা সেরা প্রোডাক্টগুলোর মধ্যে একটি। তবে মনে রাখবেন, অ্যাডাপ্লেন ব্রণের অনেকগুলো ওষুধ বা ট্রিটমেন্টের মধ্যে জাস্ট একটি। সবার ক্ষেত্রে ব্রণের সমস্যার জন্য অ্যাডাপ্লেন যথেষ্ট নাও হতে পারে, অ্যাডাপ্লেনের পাশাপাশি অন্য কোনো ট্রিটমেন্ট বা ওষুধেরও প্রয়োজন পড়তে পারে। আমি অ্যাডাপ্লেনের ক্ষেত্রে Differin জেলের সুনাম শুনে মূলত এটাকে আমি বেছে নিয়েছিলাম এবং আমাকে হতাশ হতে হয়নি। তবে পুরো ভিডিওতে যদি কোনো নেগেটিভ কিছু থেকে থাকে এই প্রোডাক্টের বিষয়, সেটা হলো এটা এত ছোট পরিমাণ হিসেবে এটা আমাদের জন্য আসলে বাজেট ফ্রেন্ডলি না। তাই যদি কেউ আপনার Differin জেল ট্রাই করে থাকেন বা অ্যাডাপ্লেনের অন্য কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট ব্যবহার করে উপকৃত হয়ে থাকেন, তাহলে প্লিজ আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আমি আগ্রহী অন্য কোনো অপশন ট্রাই করে দেখতে। অ্যাডাপ্লেন বা Differin নিয়ে আর কোনো প্রশ্ন কমেন্ট সেকশনে জানাবেন। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। This is Sara signing off today from Sarah's Quest.